বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। জয়ের জন্যে অনেক সাধনার প্রয়োজন হয়, কিন্তু পরাজয়ের জন্য একটি ভুলই যথেষ্ট। প্রত্যেক মানুষের মধ্যে জয় এবং পরাজয় দুটি জিনিসই কাজ করে। জয়ের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, ত্যাগ তিতিক্ষা অনেক কিছুর বিনিময়ে কিন্তু একটা জয় সম্ভব। কিন্তু পরাজয়ের জন্য কিন্তু সামান্য একটু কাজই কিন্তু যথেষ্ট, সামান্য একটু ভুলে কিন্তু মানুষের পরাজয় নিয়ে আসে। তো ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। প্লিজ আপনারা আমার পুরো ভিডিওটা দেখে দিবেন। আমার কিন্তু চ্যানেলের বয়স অনেক হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু ওয়াচ টাইম তেমন একটা নেই। আপনারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমি আপনাদের একটা বোন হিসেবে একটু এগিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু কোনোদিনই সম্ভব হবে না। তো যে কথা বলছিলাম, একটা জয়ের জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক সাধনা করতে হয়। আমরা যারা ইউটিউবে কাজ করি বা যে কোনো কাজ, যে ছাত্র ছাত্রীরা লেখাপড়া করে, তাদের পরিশ্রম করতে, প্রচুর পরিশ্রম করতে করতে কিন্তু একসময় জয় মিলে। কিন্তু আসলে পরাজয় করতে হলে হঠাৎ করে একটা ভুল, সামান্য একটা ভুলের কারণে কিন্তু তার জীবনে পরাজয় নেমে আসে। তো কথা বলতে বলতে আমি কিন্তু মাছটা ভেজে নিয়েছি। সবজিটা আজকে আমি সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না করব, মাছ দিয়ে। এটা কিন্তু আমাদের পুকুরের মাছ, সেই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি। আর মাছ দিয়ে আমি এখন রান্না করব। এখন কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, এখন যে যত পারেন সবজি খেয়ে নেন, কারণ যে সিজনে যে সবজিটা আমাদের শরীরের জন্য দরকার, আল্লাহ তাআলা কিন্তু ওই সিজনে ওই সবজিটা আমাদের জন্য পারফেক্ট হিসেবে তৈরি করে দিয়েছে। তো এখন কিন্তু সিম, বেগুন, তারপরে ফুলকপি, এগুলো কিন্তু অনেক দাম কম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। আমি এদিকে যে বাদামগুলো ভেজে নিচ্ছি, এই বাদামগুলো আমি গত বছর নিয়ে এসেছিলাম। আমি কিন্তু একদম 10 কেজি করে বাদাম কিনে নেই, আর এটা এরকম করে ভেজে ভেজে বয়মে রেখে দেই, সবাই খেয়ে নেয়। আর এদিকে আমার ছোট্ট সোনামণির জন্য একটু ঝাল লবণ একটু কম দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। তো আমি আজকে এখন কথা বলা শেষ, আমি রান্না বান্না শেষ করে আমি আমার বাবার বাড়িতে চলে গেছি। সেখানে একটা টিউবওয়েল গাড়ার জন্যে। আসলেও সুপ্রিয় পানি সবার কিন্তু একটা প্রয়োজন। আসলে আমাদের এই এখানে প্রচুর পরিমাণে আয়রন আছে। এই আয়রনের জন্য কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, চুলগুলো নষ্ট হয়ে যায়, পানিটা একদম লাল হয়ে যায়। সেজন্য আমি ভাবছি যে টিউবওয়েল থাকা সত্ত্বেও আর একটা টিউবওয়েল গেড়ে নিব, আর সেখান থেকে কিন্তু সুপ্রিয় পানি পাওয়ার জন্য। এর আগে আমার বাড়িতেও টিউবওয়েল গেড়েছি, সেখানে আয়রনমুক্ত পানি হয়েছে। তো ভাইয়ারা অনেক সুন্দর করে টিউবওয়েল গাড়তে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো সবাই কিন্তু টিউবওয়েলের বালি দেখে বুঝতে পারে না কোন টিউবওয়েলে কীরকম পরিমাণে আয়রন হবে এবং আয়রন হবে না, সেজন্য এনারা কিন্তু ভালো বুঝতে পারে। আমার এখানে 3টা টিউবওয়েল গাড়া হয়েছে। তো আমি সকালবেলায় ওনাদের দিয়ে একটা টিউবওয়েল গাড়িয়েছি। গাড়ি আনার পরে ওই রান্নাটা আমি একটা ভাতিজি আছে তাকে দিয়ে রান্না করে নিয়েছিলাম। তাদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমি বিকালের জন্য এটা রান্না করে নিয়েছি। আর এটা দেখেন টিউবওয়েলটা সুন্দর করে গেড়ে নেওয়ার জন্য তারা সুন্দর করে গেড়ে নিচ্ছে। আসলে এভাবে কোনো জায়গায় টিউবওয়েল গাড়ে কিনা জানি না। গ্রামের এই দৃশ্যটা দেখতে কিন্তু সবারই বেশ ভালো লাগে। মাটির নিচের ব্যাপার আসলে ওনারা বলতে পারবে না আসলে আয়রন মুক্ত হবে কিনা। এখানে কিন্তু গেড়ে দেখা হচ্ছে কি পরিমাণ আয়রন আছে কিনা। আসলেও এর আগেও চেষ্টা করা হয়েছে, আয়রন মুক্ত পানি করা সম্ভব হয়নি। তো আল্লাহ তাআলা জানে এটা আয়রন মুক্ত হবে কিনা, সেটা বলতে পারি না। আসলে 3.5 হাত মাটির নিচে যে কি আছে সেটাও কিন্তু এখনও কিন্তু কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি, কোনো মানুষ আবিষ্কার করতে পারেনি, কেউ কোনোদিন আবিষ্কার করতে পারেনি যে 3.5 হাত মাটির নিচে আমাদের যে কবরটা আছে সেখানে কি সমস্যা, কি হবে না হবে, এটা কিন্তু এখনও কেউ আবিষ্কার করতে পারেনি। আর এটা তো অনেক গভীর পানির জিনিস, সেটা কিভাবে তারা বুঝতে পারবে। তবুও আমাদের বাড়িতে তিনটা টিউবওয়েল গাড়া হয়েছে, সেখানে কিন্তু আয়রন মুক্ত পানি হয়েছে। আজকে সকালে কিন্তু একটা গাড়া হয়েছে, সেটাও কিন্তু আয়রন মুক্ত পানি হয়েছে। আর ওনারা এত সুন্দর করে জিনিসটাকে ই করতে পারে, বালুটাকে সুন্দর করে দেখতে পারে। আর এখানে কিন্তু কোনো বাঁশ টাস গাড়া হয়নি, 5 ফিট করে করে এরা কেমন করে জানি পাইপগুলা সেট করে নিয়েছে, সেই পাইপ দিয়ে তারা কিন্তু সুন্দর করে গেড়ে নিতে পারে। একসাথে একবারে সারাদিনের মধ্যে 3-4 জায়গায় গেড়ে নিতে পারে যে আসলে কোথায় আয়রন মুক্ত পানি আছে। 30 থেকে 35 ফিট গভীরে এই পানিগুলো পাওয়া যাচ্ছে। এটা আমাদের বাবার বাড়ি, এটা বিল্ডিংয়ের সামনে যে এটা জায়গাটা, সেখানে আমরা টেবিলটাকে নিচ্ছি। তো আপনারাও সাথে থাকেন, দেখতে পাবেন যে কিভাবে টিউবওয়েলের পানির যে আয়রন মুক্ত হয়েছে কিনা সেটা দেখবে। এই ভাইয়াটা সুন্দর করে বালুটাকে ধরে নিয়েছে, ওই যে পানি যে পড়ছে সেখান থেকে বালু ধরে নিয়েছে। বালু ধরে নেওয়ার পরে সে বালুটাকে সুন্দর করে ধুয়ে নিবে। ধুয়ে নেওয়ার পরে আবার দেখবে আয়রন মুক্ত হয়েছে কিনা। আপনারা সাথে থাকেন। এটা যদি একটু লালচে লালচে হয় তাহলে বোঝা যাবে আয়রন মুক্ত, আর যদি একদম কালো কালো হয় তাহলে আয়রন বেশি হবে। তো আপনারাও সাথে থাকেন, দেখেন। আমিও কিন্তু এটা অনেকটা অভিজ্ঞতা হয়েছে তাদের দেখে দেখে। তো আপনাদের কার কার গ্রাম এরকম করে টিউবওয়েল গাড়ে সেটা একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আপনারা যদি আমার বন্ধু হয়ে পাশে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন প্লিজ তারা আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ জয়ের জন্য আপনাদের কিন্তু অনেক সাধনা করেছি, অনেক পরিশ্রম করছি, কিন্তু আপনাদের সমর্থন ছাড়া কোনোদিন করা সম্ভব না। কিন্তু পরাজয়ের জন্য আমার চ্যানেলটা বন্ধ করে দিলে সব পরাজয় হয়ে যাবে। দেখেন এত সুন্দর করে বালুটা দেখছে না, দুঃখের বিষয় এখনও বালুর মধ্যে আয়রনটা আছে, এখনও পরিষ্কার পানি এখনও বের হয় নাই। আর একটা যদি আর একটু সাদা সাদা মানে লালচে লালচে হতো তাহলে কিন্তু আয়রন মুক্ত হতো। তো কিছুই করার নেই। এখন আবার ভাইয়াটা আরেক জায়গায় গর্ত করে দিচ্ছে, গর্ত করে সেখানে একে ঘিরে দেখবো। আচ্ছা আল্লাহ ভরসা, দেখে কি হয়। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আসলে আয়রন মুক্ত টিউবওয়েলটা গাড়তে পেরেছি কিনা। তো সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।